নমস্কার, আমি প্রকাশ মল্লিক। আমি মূলত হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু আমি সাহিত্যচর্চার প্রতি আমার একটা প্যাশন আছে এবং কবিতা লিখি, গল্পের বই আমার একটি বেরিয়েছে, মাঝে মাঝে গল্পও লিখি এবং আমার ত্রিপুরার কয়েকটি শারদীয়া সংখ্যায় এই গল্প বেরিয়েছে। তো যাই হোক, আমি উপন্যাসও লিখেছি। উপন্যাস লেখার সময় নেই, তবে করোনার সময় আমি সময় পেয়েছিলাম, তাই একটি উপন্যাসও আমি বের করেছিলাম। যাই হোক, আজকে আপনাদের একটা গল্পই শোনাবো। এই গল্পটার নাম হচ্ছে শিব ঠাকুর। ব্যবসায়ী বলতে যা বোঝায় মণিবাবু ঠিক তা নয়। মণিবাবু মানে আমাদের পাড়ার মনীন্দ্র পাল। মণিবাবু আসলে একটা বইয়ের দোকান আছে আমাদের পলাশডাঙ্গা বাজারে। ছোট্ট বাজার, ছোট বই দোকান, ঠিক মতো চলে না। আর বই পাশাপাশি লন্ডির দোকান এবং লন্ডির দোকানও দিলেন, কিন্তু পাড়া গায়ে কটা লোক আর লন্ডিতে জামা কাপড় দেয়, সেটাও ঠিক মতো চলে না। বিগত কিছু বছর ধরে মণিবাবুর আর্থিক অবস্থা বিশেষ ভালো না। বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া অশান্তি লেগেই আছে। দিন আনা দিন খাওয়া অবস্থা। মণিবাবুর পরিবারের আগে ওনার স্ত্রীর একটা কাজ করতেন, তবে হাত ভেঙে যাওয়ার পর সে কাজটা চলে যায়। মণিবাবু ফেরার পথে বাজারে আনলে রান্না হয়। সে বাজারটা দৈনিক ইনকামের পর ভিত্তি করে সেদিন দোকানে বিক্রি যেমন হয় সেদিন বাড়িতে বাজার আসে তেমনি। তার আর্থিক দুর্গতি থেকে শুরু হয় মণিবাবুর সংসারে অশান্তি। প্রায় প্রতিদিনই কিছু না কিছু জিনিস তার বাজারের লিস্ট থেকে বাদ পড়ে যায়। তার জন্য স্ত্রীর কাছে যথেষ্ট কথা শুনতে হয় তাকে, এমনকি গালাগালাজও তাকে বাদ যায়নি। সাথে উপমা হিসাবে কপালে জোটে ফালতু লোক, কোনো কাজের না, তোমাকে বিয়ে করায় আমার ভুল হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। মুখ বুজে শোনা ছাড়া মণিবাবুর উপায় নেই। তবে বর্তমানে এরকম একটা দৈনিক রুটিনের মধ্যে পড়ে গেছে, বরং কোনোদিন বাদ গেলে মণিবাবু মনে হয় কি যেন একটা বাকি রয়ে গেল। এইসবের মধ্যে শিবরাত্রির দিন উপস্থিত হলো। সকাল হতে না হতেই একটা বাজারের লম্বা ফর্দ মণিবাবুর হাতে এসে হাজির। তাতে আছে একটা ফলের নাম, কি বিভিন্ন ফলের নাম, আটা, ঘি আর ফুল ইত্যাদি। অন্য সব দিনের মতো সেদিনও বিক্রি বাট্টা তেমন হয়নি মণিবাবু। অগত্যা বাজারের ব্যাগেও হালকা হয়, বাদ পড়ে কয়েকটা ফল। ভীত অবস্থায় বাড়িতে ঢুকে বউয়ের হাতে ব্যাগ তুলে নিয়ে জানান ফর্দের সব জিনিস তিনি আনতে পারেননি। কিন্তু বউ হাসি মুখে তা নিয়ে ভেতরে চলে গেল। মনে মনে মণিবাবু মনে মনে ভাবলেন, কি হলো, আজ কিছু বললো না তো? খুশি হলো, বাড়িতে কি বাপের বাড়ি থেকে কেউ এসেছে? বউকে জিজ্ঞাসা করতে বলল, আজ যে শিবরাত্রি, আজ যে তুমি আমার শিব ঠাকুর, শিব ঠাকুরকে কি করে তিরস্কার করি? তবে তো আমার ব্রতটাই তো মাটি হবে। মণিবাবু মনে মনে বললে, হে ভগবান, প্রতিদিন কেন শিবরাত্রি হয় না? নমস্কার।